রাজবাড়ির শতাব্দী প্রাচীন ঐতিহ্য মেনে কোচবিহারের অন্যতম প্রাচীন দুর্গাপুজো বড়দেবীর আরাধনা শুরু হল রবিবার থেকে। বড়দেবী কোচবিহারের কুলদেবী। প্রায় ৫০০ বছরের পুরনো এই পুজো আজও একই আচার মেনে চলে। পুজোর সূচনা হয় শ্রাবণ মাসের শুক্লা অষ্টমীতে যোগ পুজোর মধ্য দিয়ে। প্রথমে ডাংরায় মন্দিরে ময়না কাঠ পুজো করা হয়, তারপর সেই কাঠ পালকি করে আনা হয় কোচবিহারের মদনমোহন মন্দিরে। এখানে প্রায় এক মাস ধরে চলে কাঠামো পুজো। রাধা অষ্টমীতে ময়না কাঠ দেবী বাড়িতে নিয়ে গিয়ে বিশেষ স্নান ও পুজো করা হয়। ৩ দিন ধরে রাখা হয় হাওয়া খাওয়ানোর জন্য। এরপর নাটাবাড়ির চামটার মাটি এনে মূর্তি তৈরির কাজ শুরু হয়। রাজ আমল থেকে একই চিত্রকর পরিবার এই মূর্তি গড়ার কাজ করে আসছেন।
ময়নাঘাটটা হচ্ছে দুর্গার হচ্ছে মেরুদণ্ড।
হুম।
ওই ময়নাঘাটের উপর এক মাস এই মদনবাড়িতেই ছিল। ওখানে পুজো, ডেলি পুজো হয়েছে, একদিন পর পর বলি হয়েছে। এবং ওই জন্মাষ্টমীতে রাধা অষ্টমীতে ময়নাঘাটটা দেবী বাড়িতে গেছে। ওখানে ওই টলির উপরে স্থাপন করা হবে, হওয়ার পর তারপরে খড় মাটি দিয়ে মূর্তিটা তৈরি হবে।
এই মাটিও আসে নাটাবাড়ির চামটার থেকে?
নাটাবাড়ি চামটার থেকে।
আচ্ছা, বিশেষ কোনো জায়গার থেকে এই মাটিটি হয়েছে না রাজামল থেকে ওখান থেকে এসেছে?
না, মহারাজা আমাদের থেকে চামটার থেকে মাটি আসতো, এসে ওই মাটি দিয়ে বিগ্রহ তৈরি হতো।
বড়দেবীর প্রতিমা অন্য দুর্গাপুজোর তুলনায় একেবারেই আলাদা। দেবীকে রক্তবর্ণা ও ভয়াল রূপে চিত্রিত করা হয়। মূর্তির পাশে কার্তিক, গণেশ, লক্ষ্মী, সরস্বতী না থেকে থাকেন জয়া ও বিজয়া। মহিষাসুরের ডান হাতে সিংহ আর বাঁ হাতে বাঘ। এই ভিন্নতাই বড়দেবীর পুজোকে বিশেষ মর্যাদা দেয়।
এখানে মহারাজা পরম্পরা মেনে সমস্ত রীতি নিয়মকানুন মেনে পুজো হচ্ছে। যেমন গতকাল অষ্টমী ছিল, দ্বিতীয় গৃহরম্ভ পূজা হয়ে গেছে এবং প্রতিবার থেকে ডেলি পুজো হবে ওই ঘটের মধ্যেই। আর প্রতিবার দ্বিতীয়ত হচ্ছে দেওদেখা, মানে দেওদেখা মানে কি, ওই ঠাকুরের মানে পাদুকা ওই গামলার মধ্যে জল থাকবে, ওটা মানে দর্শন হবে, ওটাকে আমরা দেওদেখা বলি। এবং তৃতীয়া, চতুর্থী, পঞ্চমীতে পূজা হবে, ষষ্ঠীতে সকালে পূজা, বিকালে হচ্ছে সন্ধ্যাবেলা বিল্ববরণ হচ্ছে এবং অধিবাস হবে। সপ্তমীর থেকে সপ্তমী পুজো হবে, অষ্টমী পূজা হবে, অষ্টমীতে প্রহরে প্রহরে পুজো আরম্ভ হবে এবং গুপ্ত পূজা হবে রাত্রি 12টার পরে।
লোককথা অনুযায়ী প্রায় ১৫১০ সালে মহারাজা বিশ্বসিংহ খেলার ছলে শুকনো ময়না কাঠ ও বাঁশ পুঁতে কল্পিত দেবীর পুজো শুরু করেন। সেই থেকেই ময়না কাঠ দিয়ে পুজোর সূচনা হয়। দশমীর বিশেষ পুজোর পর দেবীকে কোচবিহারের লম্বা দিঘিতে বিসর্জন দেওয়া হয়। শহরের অনেক পরিবার আজও রাজবাড়ির আমল থেকে চলে আসা এই পুজোকে নিজেদের কুলপুজো হিসেবেই মানেন। কোচবিহার থেকে রিয়া দাসের রিপোর্ট, the wall news.